ব্যাংকে পড়ে থাকা আপনার টাকা প্রতিনিয়ত বরবাদ হচ্ছে আর আপনি এটা জানেনই না। দুই হাজার দশ সালে যখন শেয়ার বাজারে ক্র্যাশ হয় বাংলাদেশে, তার পেছনে মূল কারণ ছিল বাংলাদেশের ব্যাংকগুলো নিয়ম বহির্ভূতভাবে শেয়ার বাজারে অস্বাভাবিক ইনভেস্টমেন্ট। মানে সাধারণ পাবলিক যে টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সেভিং হিসাবে রেখেছিল, সেই টাকা থেকে ব্যাংক শেয়ার বাজারে বিনিয়োগ করে এবং একটা বিশাল উত্থান তৈরি করে। পরবর্তীতে যখন গভর্নমেন্ট থেকে এই অস্বাভাবিক বিনিয়োগের উপর নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়, তখন মার্কেটে ধস দেখা যায়। দুই হাজার বিশ সালে করোনা মহামারীর কারণে ধস, কিংবা দুই হাজার চব্বিশ সালের পাঁচ জানুয়ারি সরকার পরিবর্তনের পর পূর্বের বাংলাদেশ থেকে পাচার হয়ে যাওয়া টাকার বেশিরভাগই পাচার হয়েছে এই ব্যাংক থেকে। আমরা মিডল ক্লাস আর গরিব মানুষেরা হাজারো ত্যাগ স্বীকার করে পরিশ্রম করে ব্যাংকে টাকা সঞ্চয় করে, আর সেই টাকা কখনো মার্কেট স্ক্যামে ব্যবহার করা হয়, কখনো বা এস আলম বা অন্য কোনো গ্রুপ বিদেশে পাচার করে নিয়ে যায়। আমাদের কষ্ট করে কামানো টাকা যেটাকে আমরা ব্যাংকে রাখি এটা ভেবে যে এটা আমাদের টাকাকে ব্যাংকে সুরক্ষিত রাখবে, কিন্তু যেই মুহূর্তে আপনি আপনার টাকা ব্যাংকে ডিপোজিট করছেন, ওই টাকা আপনার নয়, ব্যাংকের হয়ে গেছে। এরপর ওই টাকা ব্যাংক চাইলে কোনো বড় বিল্ডারকে লোন দিতে পারে, কোনো ব্যক্তিকে, কিংবা ব্যাংকের মালিকের মাধ্যমে বিদেশে পাচার করতে পারে, অথবা লোনের নামে ফুচকার দোকানে দুইশো কোটি টাকা লোন দিতে পারে। এর উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। যখন আপনি এই ব্যাপারে জানতে পারেন আর আপনি দৌড়ে ব্যাংকে যান, তখন আপনি চোখের সামনে দেখেন হাজার হাজার মানুষের লাইন, যারা আপনার মতোই নিজেদের টাকা তুলতে ব্যাংকে লাইন দিয়েছে। ব্যাংক স্ক্যাম হোক আর স্টক মার্কেট স্ক্যাম অথবা কোভিড, যে কোনো সিচুয়েশনে বিপদে পড়ে যারা, তা হলো মিডল ক্লাস পাবলিক, যারা ব্যাংককে তাদের মাসিহা মনে করে। বাস্তবে ব্যাংক আপনার মাসিহা নয়, বরঞ্চ ইহুদিদের মাস্টার মাইন্ড দ্বারা টাকাকে এখান থেকে ওখানে করার এক্সপার্ট একটা অপশন। আপনি নিজেই দেখবেন, আপনি যখন ব্যাংকে কোনো বড় লোন অ্যাপ্লাই করতে যাবেন, যেমন হোম লোন কিংবা এডুকেশন লোন, তখন ব্যাংক আপনাকে খুশি খুশি ভেতরে ডাকে। কেননা এই ধরনের লোনে ব্যাংক আপনার কাছে একটা সিকিউরিটি পায় এবং বিশ থেকে পঁচিশ পার্সেন্টের একটা ইন্টারেস্ট ব্যাংকের কাছে ফ্রিতে হেঁটে হেঁটে চলে এসেছে। আর এই জন্য ব্যাংক চায় আপনি কনজিউমার লোন নেন এবং তারা এই ধরনের লোনের জন্য কখনো আপনাকে না করে না। কিন্তু যখনই আপনি ক্রেডিট কার্ড লোন কিংবা এই ধরনের কনজিউমার লোনের জায়গায় বিজনেসের জন্য লোন দিতে চান, তখন আপনার সাথে এমনভাবে ট্রিট করা হয় যেন আপনি কোনো অপরাধ করেছেন। ইভেন আপনার অ্যাকাউন্টে পাঁচ দশ লাখ টাকা পড়ে থাকলেও তবুও তারা বিজনেস লোনের ব্যাপারে এতটা আগ্রহ দেখায় না। কারণ একটাই, তারা চায় আপনি লোন নিয়ে কনজিউমার গুড কিনুন এবং এমন জিনিস কিনেন যেগুলোর ব্যবহার একবার করে শেষ হয়ে যাবে। তাই যদি আপনি ভাবেন যে আপনার টাকা ব্যাংকে নিরাপদে আছে আর এটা আপনাকে ধনী বানিয়ে দেবে, তবে আমি আপনাকে বলছি, বাংলাদেশ ব্যাংকের রেজুলেশন হিসাবে যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায়, তবে তার ডিপোজিটারদের সর্বোচ্চ তিন লাখ টাকাই ক্ষতিপূরণ দিতে পারবে ব্যাংক। মানে সিকিউরিটির কিছু নেই এখানে।
আপনার অ্যাকাউন্টে তিরিশ লাখ থাকুক আর তিন কোটি থাকুক, যদি ব্যাংক কোনো কারণে দেউলিয়া হয়ে যায় তবে আপনি তিন লাখের বেশি পাবেন না। আর যদি কথা আসে ব্যাংকের ইন্টারেস্ট থেকে ধনী হওয়ার, তবে আট দশ পার্সেন্ট রিটার্নে কে ধনী হয়েছে? ধনী লোকেরা এই বিষয়গুলো খুব ভালোভাবেই জানে, আর এই জন্য তারা ব্যাংকে শুধু অতটুকু টাকাই রাখে যেটুকু ইমার্জেন্সিতে দরকার হতে পারে, আর তাদের বাকি সমস্ত টাকা তারা লাগায় বিভিন্ন অ্যাসেটে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন পাঁচটি অ্যাসেট সম্পর্কে বলবো যেগুলো আপনাকে ধনী হওয়ার রাস্তায় সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। Number one, the God's money. একজন বিখ্যাত বিনিয়োগকারী বলেছিল, আমি ওই জিনিসকে কেন হাসিল করার চেষ্টা করব যা মানুষের তৈরি, বরঞ্চ আমি তো এমন জায়গায় ইনভেস্ট করতে চাই যেটাকে সৃষ্টিকর্তা নিজে বানিয়েছে। আর এমনই জিনিস হলো গোল্ড এবং সিলভার, যাকে গডস মানি মানে সৃষ্টিকর্তার দেয়া টাকা বলা হয়। যে ব্যক্তি এই কনসেপ্টটা আমাদের সামনে এনেছিলেন তিনি হলেন রবার্ট কিয়োসাকি। তিনি একে গডস মানি বলেন এমনটা এই জন্য কেননা গোল্ড এবং সিলভার একমাত্র এমন কমোডিটি যেগুলোকে না তো কোনো সরকার কন্ট্রোল করে, না তো কোনো মার্কেট নিয়ন্ত্রণ করে। রবার্ট বলেন, আপনার খারাপ ফাইন্যান্সিয়াল সিচুয়েশনে শুধুমাত্র গডস মানি আপনাকে বেস্ট ব্যাকআপ দিতে পারে, কারণ পেপার কারেন্সি বা মানুষের ছাপানো টাকা যেমন ডলার, জাপানি ইয়েন কিংবা বাংলাদেশি টাকা বা ভারতীয় রুপি ভবিষ্যতে দামি থাকবে কি না এটা নির্ভর করবে সরকার এই টাকা কতটুকু ছাপছে এটার উপর, মার্কেটের বিভিন্ন কন্ডিশনের উপর। এসব কারণে সমস্ত কারেন্সি প্রতিনিয়ত মূল্য হারাচ্ছে। আর গত দুই বছর ধরে তো টাকা এমনভাবে পড়ছে যা বলার বাইরে। লাস্ট রিপোর্ট অনুসারে দেখা যায় ডলারের এগেইনস্টে আমাদের বাংলাদেশি টাকার মূল্য তিরাশি টাকা থেকে বেড়ে একশো ছাব্বিশ টাকায় পৌঁছে গেছে, যেখানে ভারতীয় রুপির অবস্থাও সেম, ষাট রুপি থেকে সেটা এখন সাতাশি রুপিতে অবস্থান করছে। মানে দুই বছরে অলমোস্ট ফোরটি পার্সেন্ট মূল্য হারিয়েছে টাকা এবং রুপি। কিন্তু গোল্ড এবং সিলভার বাজে থেকে বাজে মার্কেট সিচুয়েশনেও অনেক ভালো রিটার্ন দেয়। উদাহরণ হিসেবে দুই হাজার আটের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, ওই সময়টাতে একদিকে যেমন স্টক মার্কেট তলানিতে ছিল, রিয়েল এস্টেট মার্কেটেও ক্র্যাশ হয়েছিল, সেখানেই গোল্ডের দাম আকাশ ছুঁচ্ছিল। মানে একদিকে যেখানে সমস্ত ইনভেস্টমেন্ট অপশন লস দিচ্ছিল, সেখানে গোল্ড একটা সেফ হ্যাভেন হিসাবে প্রমাণিত হয়েছিল। শুধু তাই নয়, যেমনভাবে ব্যাংকে রাখা টাকা আপনার হওয়ার পরও আপনার নয়, আর যে স্পিডের মধ্যে ইনফ্লেশন বাড়ছে সেই স্পিডে ঠিক উল্টো গোল্ডই একমাত্র জিনিস যা আপনার ঘরের আলমারিতে পড়ে থেকেও মার্কেটে ইনফ্লেশনকে বিট করতে পারবে। হয়তো এজন্যই আমাদের পূর্বপুরুষরা সমস্ত অনুষ্ঠানে গোল্ডের জিনিস দেওয়ার চেষ্টা করত। একটা জরিপ বলে ইন্ডিয়াতে প্রতি মাসে একশো চুয়াল্লিশ টন গোল্ড বিভিন্ন বিয়ের প্রোগ্রামের জন্য কেনা হয়। এজন্য গোল্ড আমাদের এই উপমহাদেশের মানুষদের জন্য শুধু ফাইন্যান্সিয়াল অ্যাসেট নয়, বরঞ্চ একটা পারিবারিক পরম্পরা যা জেনারেশন ধরে চলে আসছে। গোল্ডের ব্যবহার কোনো শো অফ নয়, এটা সঠিক ইনভেস্টমেন্ট মাইন্ডসেটের বহিঃপ্রকাশ। আর সাথেই এটা একশো বছর আগেও মূল্যবান ছিল আর এখনো মূল্যবান আছে। আর এর সাথেই এই গডস মানি আপনার ব্যাংক কাউকে দিয়ে ছাপাতে পারবে না। Asset number two, Small venture for initial capital. God's মানির পর দ্বিতীয় অপশনটি আসে স্মল ভেঞ্চার, মানে ছোট বিজনেস। এটা এমন একটা অ্যাসেট যা আপনার সমস্ত ছোট গোলগুলোকে পূরণ করতে পারে, ইভেন লং টাইম গোলগুলোকেও পূরণ করে দিতে পারে, আপনাকে আর্থিকভাবে মুক্ত করে দিতে পারে। প্রতিটা ব্যক্তি যাদের কিছু বড় কাজ করার জন্য ক্যাপিটাল দরকার হয়, তাদের জন্য স্মল ভেঞ্চার বা স্মল বিজনেস বেস্ট। দুনিয়ার সবচেয়ে ফেমাস এবং রিচ ইনভেস্টর মিস্টার বাফেট তার কেরিয়ারের শুরু স্মল ভেঞ্চারের মাধ্যমে করেছিল, কেননা তিনি জানতেন ইনভেস্টমেন্ট জার্নিতে চলতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। এজন্য ছয় বছর বয়সে বাফেট তার প্রথম ভেঞ্চার শুরু করে। ছয় বছর বয়সে বাফেট দোকানের সামনে দাঁড়িয়ে লক্ষ্য করতেন কোন কোল্ড ড্রিঙ্কসটা বেশি চলে। ফাইনালি তিনি বুঝতে পারলেন কোকাকোলা সবচেয়ে বেশি পছন্দের জিনিস। তিনি আইডিয়া খুঁজে পান এবং পঁচিশ সেন্ট দিয়ে ছয়টা কোকাকোলা কিনেন এবং তার সাথে চুইংগাম অ্যাড করে প্রতি বোতল পাঁচ সেন্ট দামে বিক্রি করতেন। তিনি এমনভাবে শুরু করেন এবং প্রতিবেশীদের কাছে গিয়ে চুইংগাম এবং কোকাকোলা বিক্রি শুরু করেন। এখান থেকে তার উদ্যোক্তা জীবন শুরু হয়। এগারো বছর বয়সে সে তার প্রথম ইনভেস্টমেন্ট করে। সে নিউজ পেপার ডেলিভারি বিজনেস শুরু করে, যেখানে তার টার্গেট ছিল পাঁচশো নিউজ পেপার প্রতিদিন সেল করা। শুরুতেও এটা তার কাছে চ্যালেঞ্জিং ছিল, কিন্তু ধীরে ধীরে সে তার টার্গেট ফিল আপ করতে পারে, যার থেকে সে মাসে একশো পঁচাত্তর ডলার কামাতে শুরু করে, যা একটা মিডল ক্লাস স্কুলে পড়া বাচ্চার জন্য অনেক টাকা ছিল। এরপর তার টাকা কামানোর অভ্যাস এবং উচ্চাশা তাকে এমন বানিয়ে দেয় যে সমস্ত জায়গায় সে বিজনেস দেখতে পেত। ষোলো বছর বয়সে বাফেট একদিন নাপিতের দোকানে চুল কাটাতে যায় এবং প্রচুর ভিড় দেখে। ওই এলাকায় ওই দোকানই ভালো ছিল, সেখানেই দোকানদার ভালোভাবে কাটিং করতে পারত, এজন্য ওই দোকানে প্রচুর ভিড় লেগে থাকতো। কিছু লোক চুল কাটাতে না পেরে নিরাশ হয়ে চলে যেত। বাফেট একটা আইডিয়া কাজে লাগালো পিনবল মেশিনের। তিনি দোকানে পিনবল মেশিন লাগিয়ে দিলেন, দোকানদারের সাথে কথা বললেন। ফলে ওই নাপিতের দোকানে এখন লোকজন এন্টারটেনমেন্টের সোর্স খুঁজে পেয়েছে, আর এতে ওই নাপিতের ব্যবসাও বাড়ছিল, সাথে সাথেই বাফেটের ব্যবসাও চলছিল। ধীরে ধীরে তিনি আরো অনেকগুলো দোকানে এই একই বিজনেস খুললেন এবং এক হাজার ডলার ইনকাম মাসে করা শুরু করে দিলেন। বাফেটের এই ভেঞ্চার স্টোরি বলে কেরিয়ারের শুরুতে যদি আপনি ট্রু ওয়েলথ এবং হার্ডওয়ার্ক না করে স্মার্ট ওয়ার্ক শিখতে পারেন, তবে চাকরি করে ব্যাংকের টাকা জমানোর চেয়ে ভালো ছোটখাটো ভেঞ্চার শুরু করুন। লো ক্যাপিটালের ভেঞ্চার আপনার মাইন্ডসেট ডেভেলপ করে, আর পরবর্তী জীবনে এই ভেঞ্চার আপনার আর্থিক সফলতা ও ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেয়। Asset number three, the investment. ছোটখাটো ব্যবসা থেকে টাকা একত্রিত করার পর সময় আসে ওই টাকাকে কাজে লাগিয়ে একটা প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করার, আর যা দিতে পারে ইনভেস্টমেন্ট থেকে। আজকের দিনে ইনভেস্টমেন্টের অনেক সোর্স আছে, যেমন স্টক, ইটিএফ, মিউচুয়াল ফান্ড কিংবা index fund, money market, gold market, forex market কিংবা বন্ড। তবে ইনভেস্টমেন্টের জন্য প্রয়োজন এমন অপশন খোঁজা যেটা থেকে আপনি ভালোভাবে কম্পাউন্ডেড রিটার্ন নিতে পারবেন। আপনাকে সবগুলো অপশনে একটু একটু করে ট্রাই করতে হবে, কোনটা আপনার সাথে সুইটেবল এটা প্রথমে বুঝতে হবে। এগারো বছরের বাফেট এই টেকনিক ফিগার আউট করার জন্য সর্বপ্রথম সিটি সার্ভিসের একটা কোম্পানিতে ইনভেস্ট করে। শুরুর দিকে তো সে কোনো প্রফিট দেখে না, আর একটা পর্যায়ে স্টকের দাম বাড়তে থাকে। এ সময় তিনি বুঝতে পারলেন পাওয়ার অফ কম্পাউন্ডিং সম্পর্কে। এজন্য তিনি এখনো বলেন, My wealth has come from combination of living in America, some unlucky gene and compound interest. আপনার কাছে হাজার হাজার ইনভেস্টমেন্ট অপশন আছে, কিন্তু যেহেতু বেশিরভাগ লোক তাদের টাকা ব্যাংক এবং এফডিতে লাগায়, তাই এটা দেখে লোকজন তাই করতে চায়। আসুন একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। জন তার দাদার কাছ থেকে দশ লাখ টাকা ওয়ারিশ হিসাবে পায়। তার দাদা তাকে পরামর্শ দেয় সে যেন এটা ইনভেস্ট করে দেয় এফডিতে। দশ পনেরো বছর পর দেখা যাক কত টাকা হয়। অন্যদিকে জনের কাজিন ছিল জনি। সে একটা IT কোম্পানিতে জব করতো এবং সেখানে ভালো বেতন পেত। তাকেও তার দাদা দশ লাখ টাকার একটা এককালীন অ্যাসেট দিয়ে যায়। সে বিশ্বাস করে যদি ইনভেস্টমেন্ট সঠিকভাবে করতে পারি তবে লাইফ সেট হয়ে যাবে। জবের সাথে সাথে সে স্টক মার্কেট রিসার্চ করছিল। যখন সে এই টাকাটা পায় তখন সে পুরো টাকা স্টকে ইনভেস্ট করে দেয়। জন আর জনির আরও একটা ভাই ছিল, তাকেও তার দাদা ওয়ারিশ সূত্রে দশ লাখ টাকা দিয়ে গিয়েছিল, যার নাম ছিল জ্যাক। সে একটা Finance কোম্পানিতে চাকরি করত। চাকরির প্রথম দিকে সে ফিউচার প্ল্যানিং শুরু করে। সে প্রতি মাসের বেতন থেকে দশ হাজার টাকা করে ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে থাকে। সে তার দশ লাখ টাকাকে একসাথে ইনভেস্ট করেনি এবং প্রতি বছর দশ পার্সেন্ট হারে তার ইনভেস্টমেন্টের পরিমাণ বাড়াতে থাকে। বিশ বছর পর আপনি দেখতে পারেন প্রতিটা ইনভেস্টমেন্ট অপশন অ্যাভারেজে যা রিটার্ন দিয়েছে দুই হাজার চার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, সেই হিসাবে জন, জনি এবং জ্যাকের অবস্থা কি হলো। জন যেখানে এই এফডিতে ইনভেস্ট করেছিল তার টাকা হয়েছে ছত্রিশ লাখ একত্রিশ হাজার। জনির দশ লাখ টাকার ইনভেস্টমেন্ট পনেরো পার্সেন্ট হারে বেড়ে পৌঁছে গেছে দুই কোটি একত্রিশ লাখে। অন্যদিকে জ্যাকের ইনভেস্টমেন্টের পরিমাণ গিয়ে ঠেকেছে প্রায় দুই কোটিতে। এখানে দশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্টের হিসাবে জনি এবং জ্যাক তো দুই কোটি বানিয়ে নিয়েছে, কিন্তু জন যে এফডিতে ইনভেস্ট করেছিল সে বিশ বছরে মাত্র ছত্রিশ লাখই বানাতে পেরেছে। আপনি যদি ইনফ্লেশনে ছয় পার্সেন্ট যুক্ত করেন তবে ছত্রিশ লাখের ভ্যালু আজকের দিনের হিসাবে এগারো থেকে বারো লাখ টাকার থাকবে। মানে ঘুরে ফিরে তার টাকা ওখানেই আছে, বাড়েনি। এটাই পার্থক্য ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে। তার টাকা ইনফ্লেশন নামক ঘুণ পোকাতে খেয়ে ফেলেছে, যাতে তার কিছুই বাড়েনি। আর বাস্তবিক কম্পাউন্ডিং দেখিয়েছে স্টক এবং index fund. Asset number four, intellectual property. এসবগুলো অ্যাসেটের পরে আসে এমন একটি অ্যাসেট যা আপনার নিজের করতে হবে, কোথাও থেকে অ্যাকোয়ার করতে পারবেন না। এটি একমাত্র অ্যাসেট যা একবার তৈরি হওয়ার পর লাইফ টাইম আপনাকে টাকা দিতে পারে। এজন্য প্রয়োজন ক্রিয়েটিভিটি এবং ইনোভেটিভ বুদ্ধি। কিছুটা এমন করেছিল জর্জ লুকাস নামে এক ব্যক্তি। সে এমন একটা মুভি বানায় যা সময়ের থেকে বহু অ্যাডভান্স ছিল। লোকজন মুভিটা অনেক বেশি পছন্দ করে। মুভিটির এগারোটা সিরিজ তৈরি হয়, আর শুধু তাই নয়, এর গেমস তৈরি হয়, মার্চেন্ডাইজ তৈরি হয়, টয়েস তৈরি হয়। মানে একটা মুভি আইডিয়া থেকে এত কিছু তৈরি হয়েছিল। আর সেই মুভির ফ্র্যাঞ্চাইজির নাম ছিল স্টার ওয়ার্স, যেটা জর্জকে আট মিলিয়ন ডলারের বেশি কামিয়ে দিয়েছে। এটা দেখায় আপনি যদি টেকনোলজির মাধ্যমে আপনার কোনো পাওয়ারফুল আইডিয়াকে প্রোটেক্ট করতে পারেন এবং মনিটাইজ করতে পারেন, তবে লাইফস্টাইল সম্পত্তি তৈরি হতে পারে। আইপির মধ্যে আলাদা আলাদা বিভিন্ন রাইট থাকে। যদি আপনি কোনো প্রোডাক্ট ক্রিয়েট করতে পারেন তবে সেটার পেটেন্ট করাতে পারেন। যদি আপনি কোনো ফেমাস ব্র্যান্ড বানান, তবে আপনি তার ট্রেডমার্ক করতে পারেন। কোনো বুক, মুভি, ভিডিও বা ডিজিটাল আর্ট বানালে আপনি তার কপিরাইট নিতে পারবেন। বর্তমান দুনিয়াতে আইপি অনেক দ্রুত বাড়ছে, এজন্য আপনি আপনার টাকাকে ব্যাংকে রাখার জায়গায় এমন বিজনেস ক্রিয়েট করার ব্যাপারে বা টেকনোলজি ক্রিয়েট করার ব্যাপারে লাগাতে পারেন, যেখান থেকে লাইফ টাইম টাকা কামানোর অপশন পাবেন। এটা যে কোনো কিছু হতে পারে, ইবুক হতে পারে, ইউটিউব ভিডিও হতে পারে বা পডকাস্ট হতে পারে। Asset number five, second hand product. Bangladesh কিংবা ভারতে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের বিজনেস গোল্ড মাইনের থেকে কম নয়, কিন্তু এটা প্রচণ্ড ইগনোর একটা সেক্টর। আজকের সময়ে প্রত্যেকেই সমস্ত জিনিস দ্রুত এবং সস্তা দামে চায়, সেটা গাড়ি হোক, ইলেকট্রনিক জিনিস হোক কিংবা কাপড় বা পিসি বা মোবাইল। এসব কিছু রিসেল মার্কেট খুব দ্রুত বাড়ছে। যদি আপনার এই টাইপের কোনো প্রোডাক্টের অ্যাক্সেস থাকে বা বিজনেসের সাথে সম্পর্কিত থাকেন, তবে এটাকে অনলাইনে নিয়ে এসে অনেক বড় আকৃতিতে নেওয়া সম্ভব।